এই যে আমরা কোরবানি করব, কি কি পশু আমরা কোরবানি করতে পারবো? গরু, মহিষ, ওট। কয়টা হলো? এক, বলেন গরু, দুই মহিষ, তিন হচ্ছে ওট। এই তিনটা পশু কোরবানির জন্য উপযোগী, কারণ এগুলো গৃহপালিত। কথা কয় না। এই তিনটা পশুর হিচ্ছা কত করে হবে? 7 করে। প্রতিটাতে কত করে? 7 করে। এরপরে ছাগল, ভেড়া, দুব্বা। ছাগল, ভেড়া কত হিচ্ছা করে? এক। এই 6টা পশু আপনার জন্য যথেষ্ট। এখন অনেকে প্রশ্ন করে আমাদেরকে, হুজুর গয়াল দিয়ে কোরবানি হবে? গয়াল দিয়ে কোরবানি হবে না। কেন হবে না? কারণ গয়াল গৃহপালিত পশু নয়। যদি কেউ গৃহে এনে পেলে, যদি মনে করে যে গৃহ এনে পেলে তারপর কোরবান দেবে, তারপরও হবে না, কারণ এটা ওরফের মধ্যে গৃহপালিত নয়। ফতোয়ায়ে ফয়জুর রসুলের মধ্যে আছে, গয়াল, হরিণ এগুলো দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। তবে তোমরা 1 কোটি টাকা দিয়ে গরু কিনো, তারপরও এই গরুর এক ফোঁটা রক্ত আল্লাহর কাছে যাবে না, এক ফোঁটা গোশত আল্লাহর কাছে যাবে না। শুধুমাত্র অন্তরে কি আছে সেটাই যাবে। ঠিক কিনা বলেন? আমরা ওই পশুটার নাম দিচ্ছি কোন নায়কের নামে, কোন নায়িকার নামে, কোন একজন রেসলারের নামে, যেই পশুটা নাকি আমাদের জান্নাতের বাহন হবে। কথা বলেন ঠিক কিনা? অবাক হয়ে গেছি আমরা। আমরা কোরবানির এই প্রোগ্রামটাকে, প্লিজ কনসেন্ট্রেট আমার যুবক ভাইয়েরা, আমরা কোরবানির প্রোগ্রামটাকে কেন বুঝি নাই? আপনি একটু বুঝেন না। আপনি যে পশুটা জবে করবেন আপনার ঘরের উঠানের সামনে, সেই জায়গায় শুয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের সামনে ইসমাইল জবিহুল্লাহ। ঠিক কিনা কথা বলেন? আপনি কেন বুঝেন না? আজকে আমার যুবক ভাইরা গরুর হাটে গিয়ে যখন 3 কোয়ার্টার প্যান্ট পরে পরে হাটে ঘুরে, যখন দেখি গরুর বাজারে গিয়ে শীষ মারে, গান গাইতে গাইতে গরুর বাজারে যায়, যখন দেখি ওই পশুটাকে আনার সময় এটা নাকি রং তামাশা করে, যখন দেখি গরুর ব্যাপারীরা নিজের বাড়ি থেকে ট্রাকে করে আনার সময় ওই গরুকে সারা রাত দাঁড় করিয়ে রাখে, যখন দেখি না ঘুমানোর জন্য চোখে মরিচ ঢুকিয়ে দেয়, যখন দেখি লস হবে মনে করে ভালো মতো খাওয়ায় না, যখন দেখি ওই পশুকে অত্যাচার করতে থাকে, তখন কলিজা ছিঁড়ে যায়। এটা কোরবানি কখনো আমাদের পক্ষ থেকে কবুল হবে না, এটা ভণ্ডামি হবে। ঠিক কিনা কথা বলেন?
আজ আমি এই প্রোগ্রাম থেকে প্রতিবাদ জানাচ্ছি, যে সমস্ত ব্যাপারীরা, যে সমস্ত গরুর ব্যাপারীরা কোনো নায়কের নামে গরু বাজারে রাখে, কোনো গায়কের নামে গরু বাজারে রাখে, কোনো মৌলবী মৌলানা সাহেবের নামে গরু মাঠে ছাড়ে, তাদেরকে বয়কট করার দিন এসে গেছে। ঠিক কিনা কথা বলেন? আজ বড় দুঃখ লাগে, এটা একটা ইবাদত। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, হজ যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, এই কোরবানি ইবাদত। এটা এমন এক ইবাদত, আপনি কিনবেন, আপনি জবে করবেন, আপনি পিস করবেন, সুন্দর করে ওই আল্লাহর মেজবানি অস্বাবলম্বী যারা, যারা সারা বছর গোশত খাইতে পারে না, তাদেরকে আপনি দিবেন। ঠিক কিনা বলেন না?